হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে কলি বাড়ি থেকে বের হয়ে রাস্তায় একা একা হাঁটছে। এই খবর পেয়ে আর দেরি না করে সোজা চলে আসে কলিকে বাঁচাতে। আর এদিকে এই খবর পেয়ে যায় সরোজ। সরোজ খুঁজতে খুঁজতে চলে আসে আর দেখে কলি একটা গাড়ির সামনে চলে যায়, আর সেটা সরোজ দেখতে পেয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচায়। এদিকে সেখানে চলে আসে রণ, আর এসে কলিকে নিয়ে বাড়িতে চলে আসে। আর কলির মন ভালো করতে সবাই মিলে একসাথে খেলা করে। এদিকে তাপস চলে আসে সরোজের কাছে এখানে, আর সরোজকে নিয়ে চলে আসে চ্যাটার্জি বাড়িতে। আর রাগিনীর ইন্টারভিউ নিতে চায়, কেননা রাগিনী কিছু ভুল করে বলে ফেললে সরোজের বাবা মা কেন শেষ করা হয়েছে সেই খবর বের হয়ে আসবে। এদিকে রণ কিভাবে নিজের বাবাকে শেষ করা হয়েছিল, শুধুমাত্র কলি বেঁচে ছিল সেই কথাগুলো ভাবছে। ওদিকে অর্ণব কোনোভাবে সরোজকে ফোনে পাচ্ছে না, কিভাবে সরোজকে মনের কথাগুলো বলবে সেটাও পারছে না সে। এদিকে সরোজ সোজা চলে আসে রাগিনীর ঘরে, আর ইন্টারভিউয়ের কথা বললে অনেক রেগে যায় আর বলে, আমি এখন রাতের বেলা ইন্টারভিউ দেব না, বের হয়ে যাও এখন। এমন কথা শুনে সরোজ চুপ হয়ে যায়। আর রাগিনী তখন ভাবে, আমি কেন অমন ব্যবহার করলাম ওদের সাথে, ওরা তো রিপোর্টার, ওদের সাথে এমন ব্যবহার করলে তো আমার আসল মুখোশ সবার সামনে চলে আসবে। তারপর নিজের ভুল বুঝতে পেরে সরোজের কাছে ক্ষমা চেয়ে নেয় রাগিনী। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।